নুনুর মাথায় গুটি কেন হয়? গোপন সমস্যার কারণ ও সমাধান। একজন দর্শক আমাদের কমেন্ট করেছেন, স্যার, নুনুর মাথার নিচে অনেক দিন ধরে কালো গুটি হচ্ছে, বের করলে আবার হয়, গর্ত হয়ে যায়। আপনি জানলে চমকে যাবেন, এটা একা এক ভাইয়ের সমস্যা না। এমন গুটি হাজার হাজার পুরুষের শরীরে হয়, কিন্তু তারা মুখ ফুটে বলতে পারে না। আজ আমরা বলবো এই গুটি কেন হয়, কতটা বিপজ্জনক, আর কিভাবে মুক্তি পাবেন সঠিক চিকিৎসা। প্রথমেই বলি, এই গুটি যদি ব্যথা করে না, চুলকায় না, গাঢ় কালো বা হালকা সাদা হয়, তাহলে এটা হতে পারে sebaceous cyst বা fordyce spot, যা বিপজ্জনক নয়, কিন্তু দেখতে অস্বস্তিকর। কিন্তু যদি আপনি বারবার খোঁচাচ্ছেন, তাহলে গুটি ভেঙে ইনফেকশন হচ্ছে আর সেখান থেকে গর্ত তৈরি হচ্ছে। এটিই সবচেয়ে বড় ভুল। বিপজ্জনক লক্ষণগুলো সতর্ক হন। যদি গুটির চারপাশে ব্যথা হয়, রক্ত বা পুঁজ বের হয়, গুটি বাড়তে থাকে বা অনেক গুটি ছড়িয়ে পড়ে, সঙ্গীর সাথে এমন সমস্যা দেখা দেয়, তাহলে এটা সাধারণত সিস্ট নয়, হতে পারে মোলাস্কাম কন্টাজিওসাম, এসপিবি, ওয়াট বা এসটিবি ইনফেকশন। এই অবস্থায় সময় নষ্ট না করে একজন ত্বক ও যৌন রোগ বিশেষজ্ঞ, স্কিন অ্যান্ড এসটিবি ডক্টর পরামর্শ নিতে হবে। সমাধান ও পরামর্শ কি করবেন? খোঁচানো, কাটাকাটি একদম বন্ধ করুন। পরিষ্কার শুকনো অন্তর্বাস ব্যবহার করুন। গোপন অঙ্গে প্রতিদিন হালকা গরম পানিতে পরিষ্কার রাখুন। কোনো গন্ধযুক্ত সাবান বা কেমিক্যাল ব্যবহার করবেন। চিকিৎসকের পরামর্শে অ্যান্টিসেপটিক বা ওষুধ ব্যবহার করুন। ভুল চিকিৎসায় সমস্যা আরও বাড়তে পারে। তাই লজ্জায় নিজের শরীরের সমস্যাগুলো চাপা দেবেন না। গোপন সমস্যাগুলো যদি সময় মতো ধরা না পড়ে, পরে জীবনের সবচেয়ে বড় ক্ষতি হতে পারে।
তাই এমন কিছু দেখলে চুপ না থেকে সঠিক চ্যানেল থেকে জেনে নিন। ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, হয়তো কেউ লুকিয়ে এই সমস্যায় কষ্ট পাচ্ছে। আপনার শরীর আপনার যত্ন। আর এমন সত্য, লজ্জাজনক কিন্তু জরুরি সমস্যার সমাধান জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে লিখুন আপনার প্রশ্ন, পরের ভিডিওটা আপনার জন্যই হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।